যা জিজ্ঞেস করি ঠিক তাই জবাব দিবি।
আমি আমি তো কিছু করি নাই স্যার, আমি কি করছি?
তোর বউ কই?
আমার আমার বউ তো ঘরে আছিল, সকালবেলা উঠে দেখি কি বিছানা নাই, কই জানি গেছে, আমি কইতে পারি না।
আ বউ কই গেছে জানো না? বউ কই গেছে জানো না?
বিশ্বাস করেন স্যার, আমি আমি কিছু জানি না, আমি সব জায়গায় খুঁজছি কিন্তু কোনো জায়গায় আমি পাইনি। আমি আমি অনেক খুঁজছি স্যার।
সকালে একটা লাশ পাওয়া গেছে, ওই লাশের গায়ে যে ফিঙ্গারপ্রিন্টটা ছিল সেটা তো তোর।
স্যার এগুলি কি করতে স্যার? লাশে আমি কোনো প্রিন্ট টিন্ট করি নাই স্যার। স্যার এগুলো আমি কিছু জানি না স্যার।
আ জানবি জানবি, রুলের বাড়ি পড়লে সবাই বুঝতে পারে। খুন কইরা এখন বোকার ভান করো না?
খুন হয়েছে? মনা খুন হয়ে গেছে, বিশ্বাস করেন স্যার। আমি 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 খুন করি নাই স্যার, বিশ্বাস করেন আমি করি নাই স্যার, আমি করি নাই স্যার।
এই মিথ্যা কথা বলবি না, বল তুই খুন করস নাই?
স্যার বিশ্বাস করেন, বিশ্বাস করেন স্যার, আমি খুন করি নাই স্যার, আমি খুন করি, আমি ওরা মারতে চাই নাই স্যার। স্যার বিশ্বাস করেন, আমি আমার মনা খুন হয়ে গেছে,
আহ, খুন করে এখন নাটক হইতাছে। এই আরে লকাবে ঢোকাও।
মনা খুন হয়ে গেছে। ওর মনে কে খুন করছে? কোন হারামির বাচ্চা খুন করছে স্যার? আমার একটু করবে স্যার।
এই এই
স্যার আপনি একটু কন স্যার। না স্যার আপনি কন স্যার, কোন কোন হারামির বাচ্চা খুন করছে স্যার? আমার একটু করে হারামির বাচ্চা স্যার। স্যার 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 বিশ্বাস করেন স্যার, আমি খুন করি নাই স্যার।
এই তুই নাটক করস, দাঁড়া সোজা যা। চুপ, একদম কথা কবি না। এই বউরে খুব ভালোবাসো তাই না রে?
হ্যাঁ স্যার বিশ্বাস করেন স্যার, আমার কথাটা একটু বিশ্বাস করেন, আমি খুন করি নাই স্যার, আমার কথাটা একটু বিশ্বাস করেন স্যার। ময়না ময়না তুমি তো বাড়িতে আছো, ওরা কইছে যে তুমি নাকি খুন হয়ে গেছো। হ্যাঁ
এই শোন, লাশটা অন্য। ফের যদি শুনি যে বউর সাথে ঝগড়া করছোস তাহলে কিন্তু ঠিকই তোরা লকাবে বেরা দিব।
না স্যার, আর করবো না, আর করবো না স্যার। তুমি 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 কি করলো এটা? আমার জানি তো হয়ে গেছিল। তুমি একটা কাজ করছো কও, তুমি তুমি এটা কি?
এই শোন, এই থানা প্রাইভেট কথা বলার জায়গা না, বাইরে যাও, যাও যাও, বাইরে যাই কথা কও,
হ্যাঁ জি স্যার, চলো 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 যাই। আসসালামু স্যার।
যাও।
আসসালামু আলাইকুম স্যার। তোমার না পাই আমি কই কই খুঁজছি, তুমি পলাইলা কেন?
পালামো না তো কি করুম? তুমি আমার মারো কেন?
আর মারবো না, জীবনও মারবো না, আমার শিক্ষা হয়ে গেছে।
আমি আমার কানে দুল ফেরত চাই।
সব ফেরত দেবো, লাগলে নতুন কিনে দেবো, বিশ্বাস করো।
মিশা কথা কইতেছ না তো?
না পলায় থানায় লেখেন কত?
সকালে ঘর তন বাইর হয়ে মুন্নির বাসায় গেছিলাম, ওইখান থেকে বাইর হয়ে হাঁটতে হাঁটতে আমি কান্তাছিলাম। পুলিশ আমারে গিয়া নিয়ে আইলো, আমারে সব কিছু জিগাইলো।
হ্যাঁ তারপর?
আমি আরে সব খুইলা কইলাম। হ্যাঁ আমারে কইলো দাঁড়াও, তোমার জামাইয়ের মাথার ভূত ছাড়াইতেছে।
আচ্ছা বুঝ ছাড়াইব, পুলিশ কত দেখছি আমি।
তুমি আবারও মুহে মুহে তর্ক করতেছ? হ্যাঁ আমি যামু থানায় আরেকবার যামু,
হ্যাঁ কি হইছে?
শোনো তোমার না একটু বুঝবা না, আমি আমি কইছি তো যে এত করবো না, অনেক দিনের অভ্যাস না, একটু ঠিক হইতে তো টাইম লাগবো, টাইম দিবা না একটা।
দাঁড়া যাইতেছি, গেলাম আমি।